আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র চার এর তৃতীয় পর্বে আজকে দেখব দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র তৈরি করেছি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বুঝে পড়ে লিখতে শিখি অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গেলে ষষ্ঠ শ্রেণী বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ এই প্লেলিস্টটা পেয়ে যাচ্ছ। এখান থেকে বার্ষিক পরীক্ষার সবগুলো সাজেশন তোমরা কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে? আজকে আমরা আলোচনা করব দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তর নিয়ে। প্রশ্ন এক, প্রায়োগিক লেখা বলতে কী বোঝো? উদাহরণসহ লেখো। এ ধরনের লেখার বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। বাস্তব অভিজ্ঞতার আলোকে কোনো লেখা বা রচনা যা আমাদের জীবনে সরাসরি প্রয়োজনে আসে সেসব লেখা বা রচনাই হলো প্রায়োগিক লেখা। উদাহরণ হিসাবে রোজনামচা বা দিনলিপি, চিঠিপত্র, আবেদনপত্র, বিজ্ঞপ্তি, বিজ্ঞাপন, সংবাদ প্রতিবেদন ইত্যাদির কথা বলা যেতে পারে। সব ধরনের লেখাই নিজস্ব বৈশিষ্ট্যে স্বতন্ত্র। প্রায়োগিক লেখাও এর ব্যতিক্রম নয়। প্রায়োগিক লেখায় সাধারণত নিম্নোক্ত বৈশিষ্ট্য বিদ্যমান। প্রায়োগিক লেখায় প্রাত্যহিক জীবনের প্রতিচ্ছবি বিদ্যমান। এ ধরনের লেখায় ব্যক্তিগত পছন্দ ও প্রয়োজনের বিষয়টি ফুটে ওঠে। এ ধরনের লেখায় নিয়মকানুনের কড়াকড়ি না থাকলেও কিছু শর্ত অনুসরণ করতে হয়। এ ধরনের লেখায় স্থানকাল পাত্রের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। এ ধরনের লেখায় প্রাত্যহিক জীবনের বাস্তব তথ্য উপাত্ত বিবৃত থাকে। এ ধরনের লেখার ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতার সঙ্গে লেখকের দক্ষতা গুরুত্বপূর্ণ। প্রশ্ন দুই, রোজনামচা কাকে বলে? রোজনামচা লেখার ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো লেখো। প্রতিদিন যেসব ঘটনা ঘটে সেসব ঘটনা নিজের মতো করে লিখে রাখা বিবরণকে রোজনামচা বলে। রোজনামচা লেখার ক্ষেত্রে নিম্নোক্ত বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখতে হয়। রোজনামচা শুরুতে পৃষ্ঠার উপরে বাম বা ডান দিকে তারিখ ও বারের নাম লিখতে হয়। রোজনামচা সময় ও স্থানের নাম উল্লেখ করতে হয়। রোজনামচা দৈনন্দিন ঘটে যাওয়া ঘটনাকে কেন্দ্র করে লিখতে হয়, তবে তা বিশেষ বিশেষ ঘটনা, দিনের সমস্ত ঘটনার বিস্তারিত বিবরণ নয়। রোজনামচার বর্ণনা পূর্ণ বাক্যে এবং সহজ সরল সাবলীল ও স্পষ্ট ও প্রত্যক্ষ ভাষায় লিখতে হয়। রোজনামচার বাক্যে এমন ক্রিয়া ব্যবহার করতে হবে যা দিয়ে বোঝা যায় কাজটি হয়ে গিয়েছে। প্রশ্ন তিন, তথ্যমূলক লেখা সম্পর্কে তোমার ধারণা ব্যক্ত করো। এ ধরনের লেখা নিয়ম উল্লেখ করো। তথ্যমূলক লেখা, যেসব লেখা নির্দিষ্ট কোনো উদ্দেশ্যে লেখা হয় এবং যাতে বিভিন্ন তথ্য উপস্থাপন করা হয় সেগুলোকেই তথ্যমূলক লেখা বলে। তথ্যমূলক লেখার কিছু নিয়ম মেনে চলতে হয়। তথ্যমূলক লেখায় প্রথমে বিষয় নির্বাচন করতে হবে, অর্থাৎ কী নিয়ে লেখা হবে তা ঠিক করতে হবে। লেখাটিতে কী ধরনের তথ্য থাকবে তা নিয়ে ভাবতে হবে। বিভিন্ন তথ্য ভাণ্ডার থেকে নিরপেক্ষ থেকে সংশ্লিষ্ট তথ্য সংগ্রহ করতে হবে। তথ্যমূলক লেখায় নির্ভরযোগ্য এবং সঠিক তথ্য সংগ্রহ করতে হবে। সংগৃহীত উপযুক্ত তথ্যগুলো লেখায় ধারাবাহিকতা বজায় রেখে সাজাতে হবে।
প্রশ্ন চার, রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় তোমার সবচেয়ে ভালো লাগার বিষয়টি ব্যাখ্যা করো। রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় আমার সবচেয়ে ভালো লাগার বিষয়টি হচ্ছে শিক্ষার প্রতি রোকেয়ার আকর্ষণ এবং অনুরাগ। রোকেয়া সাখাওয়াত হোসেন জন্মগ্রহণ করেন আঠারোশো আশি সালে। সেই সময় কঠোর পর্দা প্রথার কারণে মেয়েদের অবস্থা খুব খারাপ ছিল। রোকেয়া তার বড় বোন ও বড় দুই ভাইয়ের সহায়তায় লেখাপড়া করেন। সেই সময় মুসলমান সমাজে বাংলা ও ইংরেজি শিক্ষার প্রচলন ছিল না। এ কারণে শিক্ষা গ্রহণ করতে গিয়ে তাকে আত্মীয় ও সমাজের অনেক লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়েছে। ওই সময় বাঙালি মুসলমান সমাজে শিক্ষার ব্যাপক প্রচলন ছিল না বলে মুসলমানেরা সর্বক্ষেত্রে পিছিয়ে ছিল। মেয়েদের শিক্ষার অবস্থা ছিল আরও শোচনীয়। তখন রোকেয়া ভাগলপুরে তার স্বামীর নামে সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন এবং পরে তা কলকাতায় স্থানান্তর করেন। এভাবেই মেয়েদের শিক্ষা ও উন্নতির জন্য তিনি আজীবন নিরন্তর চেষ্টা চালিয়ে গেছেন। তিনি নারী শিক্ষার অগ্রপথিক। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো তোমরা দেখবে চার নাম্বার পর্বে। তো এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।